বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে নির্বাচনী পরীক্ষার প্রশ্ন সমাধান। আজকে কত নাম্বার ক্লাস? আজকে হচ্ছে 4 নাম্বার ক্লাস। পূর্ববর্তী সময় আমরা 3টি ক্লাস অলরেডি নিয়ে ফেলেছি এবং ইউটিউবে আপলোড দিয়ে ফেলেছি। ওকে, আজকে সিকিউ নাম্বার 7। তো এখানে কি বলেছে যে তিনটি বাহু দেয়া আছে, একটা ত্রিভুজ দিয়েছে আর একটা কি এফ এর মান দেয়া আছে, আর 9c/5 + 32। তো গ নম্বরে বলেছে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে তার ক্ষেত্রফল বের করা সি প্রোগ্রাম লিখতে হবে, এবং ঘ নম্বরে বলেছে উদ্দীপকে ফারেনহাইটকে সেলসিয়াসে রূপান্তর করতে হবে। কিন্তু এখানে কি দেওয়া আছে? সেলসিয়াসের মান এখানে দিচ্ছেন, কার মান বের হচ্ছে ফারেনহাইট। আর এখানে কি করতে বলছে যে ফারেনহাইটকে সেলসিয়াসে রূপান্তর করতে বলেছে, মানে কি ফারেনহাইটের মান দিতে হবে, সেলসিয়াস বের হবে, তার মানে সি ইকুয়াল হবে। আচ্ছা, আমরা এটা বের করব, ঠিক আছে। তো আমাদের এখানে কোন নম্বরে কি দিয়েছে? Library function. আমরা জানি প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে এক বা একাধিক ফাংশনের সমষ্টি বা ফাংশনের সমন্বয়ে তৈরি। ফাংশন ছাড়া কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কাজ করতে পারে না। এখানে দুই ধরনের ফাংশন নিয়ে কাজ করা হয়, একটি হচ্ছে লাইব্রেরি ফাংশন, একটি হচ্ছে ইউজার ডিফাইন ফাংশন। ব্যবহারকারী তার নিজের প্রয়োজনে যে ফাংশন তৈরি করে তাকে বলা হয় ইউজার ডিফাইন ফাংশন। তাহলে লাইব্রেরি ফাংশন কোনটা? যে একটি সি প্রোগ্রাম বা হচ্ছে যে কোনো ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করার সময় যে ফাংশনগুলো দিয়ে দেওয়া হয় তাকে বলা হয় লাইব্রেরি ফাংশন, এবং এর আরেক নাম হচ্ছে built in function. Built in, ILT, built in function. Okay, তো ফাংশনগুলো কি কি আমরা জানি? স্ক্যানএফ, তারপর কি, তারপর হচ্ছে প্রিন্টএফ, এগুলো হচ্ছে আমাদের বিল্ট ইন ফাংশন বা লাইব্রেরি ফাংশন। তারপর হচ্ছে get ch, put ch, get char, put char, তারপর হচ্ছে গেটস পুটস, এগুলো হচ্ছে ফাংশন। আর ম্যাথের মধ্যে বিভিন্ন ধরনের ফাংশন আছে, SQRT, square root, তারপর কি পাও, তার মানে কি পাওয়ার, তারপর হচ্ছে কি সাইন, তারপর কি আছে কস, সেক, তারপর হচ্ছে কি টেন। এগুলো হচ্ছে আমাদের লাইব্রেরি ফাংশন বা বিল্ট ইন ফাংশন। আর অনেক ধরনের ফাংশন দেওয়া আছে। আচ্ছা, এগুলো আমরা ইউজ করে দিই একটু।
আচ্ছা, প্রথমে খ নম্বরে কি দিয়ে আছে যে স্ক্যানএফ পার্সেন্টেজ কি দিয়ে আছে, ডাবল কোটেশনের মধ্যে পার্সেন্টেজ ডি দিয়ে আছে, আর এখানে কি দিয়ে আছে এন্ড এ, এন্ড এ দিয়ে আছে, তারপর কি দিয়ে আছে সেমিকোলন, বলেছে কি ব্যাখ্যা করো। তার মানে এটা একটা হচ্ছে ইনপুট স্টেটমেন্ট, এটাকে ব্যাখ্যা করতে বলেছে। আমরা জানি তো প্রোগ্রামে কি আছে, প্রোগ্রামের সংগঠন হচ্ছে তিনটি হচ্ছে ভাগ আছে। প্রোগ্রাম সংগঠনের ক্ষেত্রে তিনটি বিষয় গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে কি ইনপুট, প্রসেস, আর হচ্ছে প্রসেস, আর একটা হচ্ছে আউটপুট। Input, process, output. তো সি প্রোগ্রামের মধ্যে দুইভাবে ইনপুট নেওয়া যায়, একটা হচ্ছে ফাংশনের মাধ্যমে, আরেকটা কি, আরেকটা হচ্ছে প্রোগ্রামের ভিতরে হচ্ছে ফাংশনের প্রোগ্রামের ভিতরে হচ্ছে মান দিয়ে। আচ্ছা, এখানে যদি আমি ফাংশনের মাধ্যমে বাইরে থেকে যদি কখনো আমি ইনপুট নেই, এটার মধ্যে হচ্ছে দুইটা প্রকার আছে বা দুইটা অংশ আছে। এই স্ক্যানএফের মধ্যে দুইটা অংশ আছে। এই প্রথমটা অংশ হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, ফরম্যাট স্পেসিফায়ার। তারপর অংশটা কি, তারপর অংশটা হচ্ছে অ্যাড্রেস অপারেটর, অ্যাড্রেস অপারেটর। আচ্ছা দেখো, ফরম্যাট মানে কি গঠন, স্পেসিফিক থেকে কি আসছে, স্পেসিফায়ার আসছে। স্পেসিফিক মানে কি নির্দিষ্ট, যে নির্দিষ্ট করে তার মানে কি স্পেসিফায়ার বলা হয়। তার মানে এই যে পার্সেন্টেজ ডি এর কাজ কি, আমরা জানি যে বাইরে থেকে যখন আমরা ইনপুটগুলো দিই, এই ইনপুটগুলোর যে ডেটা বা ইনফরমেশনগুলো দিই, একটা ডেটা একটা ডেটার সাথে কোনো কি হয় না, ডেটার কি আছে, ডেটার ভিন্নতা আছে। তো ডেটা একটি ডেটা যখন অন্য ডেটার সাথে ভিন্নতা আছে, তার মানে কি ডেটা টাইপ কি ভিন্ন। আমাদের মূলত ডেটা টাইপ, প্রাইমারি ডেটা টাইপগুলো কোনগুলো, যে প্রথমে হচ্ছে কি ক্যারেক্টার, ক্যারেক্টার, ইন্টিজার, তারপর কি ফ্লোট, তারপর হচ্ছে কি ডাবল। ক্যারেক্টার মানে কি এ থেকে জেড, যে কোনো হচ্ছে কি যে কোনো আমি অ্যালফাবেট ব্যবহার করতে পারবো, তাহলে আমাদের ডেটা টাইপ কি হবে ক্যারেক্টার। ইন্টিজার মানে কি পূর্ণ সংখ্যা, 0 থেকে 9 পর্যন্ত যে কোনো ধরনের সংখ্যা ব্যবহার করতে পারবো। আর ভগ্ন ফ্লোট মানে কি ভগ্নাংশ সংখ্যা, তার মানে হচ্ছে যে কোনো ধরনের ভগ্নাংশ সংখ্যা এই ফ্লোটে ব্যবহার করতে পারবো। আচ্ছা, তো ক্যারেক্টার যখন আমি ব্যবহার করব তার ফরম্যাট স্পেসিফায়ার কি, ফরম্যাট স্পেসিফায়ার হবে পার্সেন্টেজ সি। যখন আমি ইন্টিজার নিয়ে কাজ করবো, ইন্টিজার মানে কি পূর্ণ সংখ্যা, সেই ক্ষেত্রে আমাদের কাজ করতে হবে কি দিয়ে, পার্সেন্টেজ ডি মানে কি ডেসিমেল ইন্টিজার, পার্সেন্টেজ ডি মানে কি ডেসিমেল ইন্টিজার।
Decimal integer. Decimal মানে কি? 0 থেকে 9। আমরা আবার ডেসিমেল মানে কি জানি? 0 থেকে 9, 0 থেকে 9 মানে এই 10টা সংখ্যা। তাহলে এই যে 0 থেকে যে 9, এই 10টা সংখ্যা, এই 10টা সংখ্যাকে কি বলা হয়? পূর্ণ সংখ্যা। এই জন্য কি বলেছে যে ডেসিমেল ইন্টিজার। পার্সেন্টেজ ডি মানে কি? Decimal integer. ওকে, তার মানে স্ক্যানএফ এর মধ্যে যখন প্রথম অংশে আপনি কি দিয়েছেন, ফরম্যাট স্পেসিফায়ার মধ্যে পার্সেন্টেজ ডি দিয়েছেন, তাহলে কম্পাইলার এটা বুঝে নেবে যে বাইরের থেকে আপনি কি মান দেবেন। বাইরের থেকে আপনি হচ্ছে একটা পূর্ণ সংখ্যার মানটা আপনি বাইরের থেকে দিচ্ছেন। আচ্ছা, তো এই যে যখন আমি মানটা দিচ্ছি, ধরুন আমি ইন্টিজার টাইপের কি, ইন্টিজার টাইপের এ, এই মধ্যেও ধরুন হচ্ছে আমি কি নিলাম, ইন্টিজার টাইপের এ একটা ভেরিয়েবল নিলাম। এই ভেরিয়েবলের মধ্যে আমি কি নিলাম, এর মধ্যে আমি নিলাম ধরেন 5, এই একটা মান নিলাম, এটা কি পূর্ণ সংখ্যা। তো এই যে 5টা যে মান নিলাম, এই মানটা কোথায় যে জমা হবে? অবশ্যই অবশ্যই মেমোরিতে যে জমা হবে। মেমোরি কি আছে? একটা অ্যাড্রেস আছে বা লোকেশন আছে। এই লোকেশনটা নির্ধারণ করে কি? লোকেশনটা নির্ধারণ করে কি? অ্যাড্রেস অপারেটর, মানে পার্সেন্টেজ। এটা হচ্ছে কি এন্ড চিহ্ন। আমরা যে logic gate and gate or gate not gate পড়েছি না, এই এন্ড চিহ্ন হচ্ছে এটা, এন্ড গেটের চিহ্ন হচ্ছে এটা। তাহলে কোনো ভেরিয়েবলের পূর্বে যদি এন্ড চিহ্ন থাকে সেটাকে বলা হয় অ্যাড্রেস অপারেটর। তার মানে বাইরে থেকে যে ডেটাটা দিচ্ছি সেই ডেটাটা মেমোরিতে জমা হচ্ছে, তার একটা কি আছে, নির্দিষ্ট মেমোরির লোকেশন আছে। এই মেমোরির লোকেশনটাকে হচ্ছে নির্ধারণ করতেছে কি এন্ড এ, মানে অ্যাড্রেস অপারেটর। তাহলে এই ফরম্যাট স্পেসিফায়ার কি এবং অ্যাড্রেস অপারেটর কি, এটার সংজ্ঞা দিয়ে দিলেই কিন্তু আমাদের এই অ্যান্সারটা হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো এটা। আচ্ছা, গ নম্বরে কি বলেছে যে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল বের করা সি প্রোগ্রাম লিখতে হবে। আচ্ছা, তিনটি বাহু দেওয়া আছে এ বি সি। আমরা জানি যে কোনো ত্রিভুজ, বিভিন্ন ধরনের ত্রিভুজ আছে, সমকোণী ত্রিভুজ আছে, সমদ্বিবাহু ত্রিভুজ আছে, সমদ্বিবাহু ত্রিভুজ আছে। এটা হচ্ছে যে তিনটি বাহু দেওয়া আছে, ধরো এ বি সি দেওয়া আছে, তাহলে তার ক্ষেত্রফল বের করতে হবে। কোনো ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে তার ক্ষেত্রফল বের করার আগে তার কি বের করতে হয়? পরিসীমা বের করতে হয়। পরিসীমা মানে কি? যে পরিসীমা হচ্ছে S equal A plus B plus C by হচ্ছে কি, বাই হচ্ছে 2। আর ক্ষেত্রফল হচ্ছে, ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে হচ্ছে এরিয়া ইকুয়াল হচ্ছে S Q R T, S Q R T, S into S minus A into S minus B into হচ্ছে এস মাইনাস সি। এটা হচ্ছে আমাদের কি এরিয়া বের করার ক্ষেত্রফলের হচ্ছে কি সূত্র, এরিয়া বের করার সূত্র। আচ্ছা, তাহলে আমাদের এখানে ইনপুট কয়টা, এখানে ভেরিয়েবল কয়টা, A B C. A B C মান তো আমরা জানি না, তাহলে বাইরে থেকে দিতে হবে। তাহলে আমাদের হচ্ছে ভেরিয়েবল কয়টা হবে, ভেরিয়েবল হচ্ছে তিনটা, এ বি সি, এবং এরিয়া নামে আরেকটা ভেরিয়েবল লাগবে, যে ভেরিয়েবলের মধ্যে আমি কি রাখবো, যে ভেরিয়েবলের মধ্যে আমরা হচ্ছে ক্ষেত্রফলের মানটা রাখবো। এবং এই যে যে পরিসীমাটা বের করতে হচ্ছে, তাহলে এখানে একটা ভেরিয়েবল লাগবে। মোট ভেরিয়েবল লাগবে কয়টা, মোট ভেরিয়েবল লাগবে পাঁচটা। ঠিক আছে, তার মানে আমি এখানে কি লিখবো, include stdio.h void main। তাহলে আমরা এখানে কি নিতে পারি, ইন্টিজার টাইপের A B C. Okay, A B C. আমি এখানে হচ্ছে এস এবং এরিয়া, এটা আমি হচ্ছে ইন্টিজার নিলাম না কেন, কারণ এস ইকুয়াল টু কি A plus B plus C by কি 2। এখন এই জিনিসটা কি আসতে পারে, এই জিনিসটা হচ্ছে আমাদের ফ্লোট বা হচ্ছে ভগ্ন সংখ্যা আসতে পারে। আর এরিয়া এখানে যেহেতু SQRT দেওয়া আছে, রুট স্কোয়ার রুট দেওয়া আছে, এখানেও কি আসতে পারে, এখানেও আমাদের হচ্ছে ভগ্ন সংখ্যা আসতে পারে। সেজন্য আমরা এই দুটাকে কি নেবো, ফ্লোট, ফ্লোট এস আর হচ্ছে এরিয়া। আচ্ছা, আমরা এই তিনটা মান জানি না, এই তিনটা মানকে আমাকে কি করতে হবে, তিনটা মান বাইরে থেকে দিতে হবে। আচ্ছা, তারপর আমি কোনো মেসেজ দিতে পারি যে printf enter the value of ABC, কোনো মেসেজ দিয়ে দিই একটা, printf enter the value of ABC। আচ্ছা, তাহলে scanf, এখানে আমাদের হচ্ছে ইন্টিজার মান কয়টা, ইন্টিজার ভেরিয়েবল কয়টা, তিনটা। তার মানে হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার কয়টা হবে, তিনটা হবে, percentage d percentage d percentage d। তাহলে এর মধ্যে যে মানটা নেব এবং মানটা নেওয়ার সময় ওই মানটা যে মেমোরির মধ্যে হচ্ছে জমা হবে তার মেমোরি লোকেশন আলাদা হবে, এবং বির মধ্যে যে মান দেব তার মেমোরি লোকেশন কি হবে, আলাদা হবে। সির মধ্যে যে মান দেবো তার মেমোরি লোকেশন কি হবে, আলাদা হবে। এই জন্য আমাদের এখানে কি দিতে হবে, and a comma b and a comma c। Comma দেওয়া মানে কি, কমা দেওয়া মানে কি সেপারেট করা, এক বা একাধিক ভেরিয়েবলকে আলাদা করার জন্য কি ব্যবহার করা হয়, কমা ব্যবহার করা হয়। ঠিক আছে, এখন ইনপুটের কাজ শেষ। এখন আমরা কি বের করবো, এখন আমরা হচ্ছে পরিসীমা বের করবো। তাহলে কি S equal A plus B plus C by কত, 2। তারপর হচ্ছে কি area, area equal SQRT square root S into S minus A into S minus B into S minus C. এখন আমাদের এরিয়াটা যে ক্ষেত্রফলটা, সেই ক্ষেত্রফলটা কোন ভেরিয়েবলের মধ্যে আছে? এরিয়া ভেরিয়েবলের মধ্যে। সেটাকে আমরা কি করে দেবো? বাইরে দিয়ে দেবো, তার মানে প্রিন্টএফ এর মাধ্যমে। Printf area value of percentage F। F দিলাম কেন? কারণ এটা আমি কি ধরেছি? ফ্লোট সংখ্যা ধরেছি, আর এখানে যে মানটা আসবে সেটা ফ্লোট আসতে পারে, সেজন্য আমরা কি দিলাম? পার্সেন্টেজ এফ। এখানে কি দেবো? এরিয়া। আচ্ছা, তার মানে আমাদের হচ্ছে এখানে কি ছিল? মেইন ফাংশন শুরু হয়েছিল, মেইন ফাংশন এখানে কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। আচ্ছা, তার মানে আমরা এখানে আরেকটা দিতে পারি গেট সিএইচ, এটা দিতে পারি। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এবার আসো, এবার আসো 4 নম্বরে কি বলেছে? 4 নম্বরে বলেছে যে উদ্দীপকে ফারেনহাইটকে সেলসিয়াসে রূপান্তর করো, ফারেনহাইটকে সেলসিয়াসে রূপান্তর করো। কিন্তু কি দিয়েছে? সেলসিয়াসের মান দেবো, ফারেনহাইট বের হবে। কিন্তু এখানে প্রশ্নে বলছে কি ঠিক তার উল্টো, যে আপনি সেলসিয়াসের ফারেনহাইটের মান দেবেন, সেলসিয়াসে রূপান্তর হবে। তাহলে দেখেন এই জিনিসটাকে আপনি কি করতে হবে, F equal to 9c by 5 plus 32। তাহলে এটা হচ্ছে সেলসিয়াসে হচ্ছে সিতে কনভার্ট করতে হবে, এখানে মানে সির মানটা নিয়ে আসতে হবে। আমরা নিয়ে আসি যে এখানে প্লাস আছে, প্লাস 32, এখানে বাম পাশে এসে কি হবে? মাইনাস 32। আচ্ছা ঠিক আছে, 9c by 5, তাহলে এফ মাইনাস 32, এখানে 5 এখানে কি অবস্থায় আছে? ভাগ, এখানে এসে কি হয়ে যাবে? গুণ 5 ইকুয়াল হচ্ছে 9c। ওকে, এখানে 9টা কি আছে? 9টা হচ্ছে গুণ অবস্থায় আছে, এসে কি হয়ে যাবে? এসে বাম পাশে এসে ভাগ হয়ে যাবে। তার মানে F minus 32 into 5 by 9 equal to কত? সি। তাহলে সির মান কত? সি মান হচ্ছে F minus 32 into 5 by 9। এখন আমাকে কি করতে হবে? এখন আমাকে হচ্ছে সি প্রোগ্রাম লিখতে হবে। এফ এর মান দেবো, কার মান বের হবে? সির মান বের হয়ে যাবে। আচ্ছা, আমি এটা ইরেজ করে দিচ্ছি, এটা এই পর্যন্ত রেখে দিই, তাহলে এতটুকু আমাকে লিখতেই হবে। এখানে আমাদের হচ্ছে ভেরিয়েবল কয়টা নিতে হবে, একটা হচ্ছে এফ এর মান আমরা চাই এফ এর মান নিতে হবে, এবং এফ এর মান দেওয়ার পরে কার মান বের হবে? সেলসিয়াসের মান বের হবে। ওকে, তাহলে এখানে যেহেতু পয়েন্টও আসতে পারে, আমরা জানি যে পয়েন্ট আসতেও পারে, তাহলে আমরা কি নেব? ফ্লট।
ফ্লোট টাইপের হচ্ছে সি, আর কি ফ্লোট টাইপের এস, আর হচ্ছে আমরা কি নেব, আমরা নেব হচ্ছে এফ। আমরা এফ এর মান জানি না। আচ্ছা, তাহলে printf enter the value of f। আচ্ছা, scanf format specifier কি হবে, পার্সেন্টেজ এফ হবে, অ্যাড্রেস অপারেটর হবে সি। আচ্ছা, এখন আমরা কি করব যে সরি এখানে সি হবে না, এখানে হচ্ছে এফ। আচ্ছা, C equal f minus 32 into 5/9। আচ্ছা, এখানে যখন আমরা এফ এর মানটা দেব, এফ এর মানটা দিলে এটা কি হবে, সিতে সির মানটা আমরা পেয়ে যাব। তাহলে এই মানটা এখন কার মধ্যে আছে, সির মধ্যে আছে। তো সিটা আমি প্রিন্ট করে দেব, printf the Celsius value, C L cel C I O U S Celsius value equal percentage f, এখানে কি দেব সি। তারপর হচ্ছে গেট সিএইচ। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় তাহলে তোমরা হচ্ছে চ্যানেলে যখন এই ভিডিওটা আপলোড করা হবে অবশ্যই অবশ্যই হচ্ছে কমেন্টে তোমরা অবশ্যই অবশ্যই জানাবে। আর চ্যানেলটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।